দক্ষিণ নামে লক্ষীগঞ্জ বাজার, মানে এখানে এত বড় পুজো, কি করেন এবার, কত বড় পুজো,
এটা আটষট্টি বছরে পড়লে যাবে।
কি হয় পুজো উপলক্ষে আপনারা?
আমাদের প্রোগ্রাম বলতে যেরকম মায়ের পুজো যেরকম হয় নর্মাল সেরকম হবে, মায়ের ভোগ হয় একটা। আর প্রসেশন আমাদের যেটা আছে সেটা বিগত আপনার করোনা কাল থেকে বন্ধ আছে। তো প্রথম কথা, প্রত্যেকের তো একটা আর্থিক সমস্যা বা এই ছিল করোনা কাল থেকে, যাই হোক আমরা এটা বন্ধ রেখেছি। ইচ্ছা আছে সামনের আগামী বছর আমরা এটাকে আবার পুনরায় চালু করব, কিন্তু এখন কিছু বছর আমাদের ওই কারণেই বন্ধ ছিল। আর নালে যেরকম আমাদের পুজো আজকে যেরকম নিয়ম মাফিক নিয়ম মেনে বিধি মেনে হয় সেরকমই হবে। আজকে মেন পুজো, রাত্রিবেলা নিশি করে, কালকে ভোগ মায়ের, আর বৃহস্পতিবার পর্যন্ত মা থাকবে। বৃহস্পতিবার যদি বিসর্জন হয় না, সেটা শুক্রবার দিনকে আমরা মায়ের এই সকালবেলায় ঠাকুরের বিসর্জন হয়ে যাবে।
শুক্রবার আমাদের
মানে এই বাজারের ব্যবসায়ীরাই করেন আপনারা?
এটা পুরো বাজারের ব্যবসা, এটা লক্ষীগঞ্জ বাজারের ব্যবসা সমিতির ব্যবসা।
এইটা নিয়েই পজিশন, মানে
নর্মালি এত বড় লক্ষ্মী ঠাকুর কোথাও দেখা যায় না।
হ্যাঁ, এটা হয় আমাদের এখানে হয়, বউবাজারে হয়, একটা বড় ঠাকুরই হয়।
শোভাযাত্রা সহকারে
আমাদের শোভাযাত্রা সহকারে আমাদেরই বিরোধী বলছি না, করোনা কাল থেকে আমাদের বন্ধ আছে।
মানে আমাদেরই মেন বিরোধ।
এই বছর
মা চন্দননগরের লোক বসে থাকতো দেখার জন্য,
পরে পরে কি ওটা আবার চালু করার
ঠাকুর লক্ষ্মী আবার হ্যাঁ নিশ্চয়ই আগের বছর, আগামী বছর আমাদের পরিকল্পনা হচ্ছে আগামী বছর থেকে আমরা আবার বের করবো।
আবার যেরকম হচ্ছিল সেরকম ভাবেই যাবে।
কি নাম দাদা আপনি?
গৌতম সাহা।
তোমার নাম?
গৌতম সাহা।